বর্তমান সময়ে মহিলাদের কমন একটা সমস্যা হচ্ছে পিসিওডি বা পিসিওএস। তো আজকের এই ভিডিওতে পাঁচটা উপায় আপনাদেরকে শেয়ার করবো। এই পাঁচটা কাজ যদি আপনি নিয়মিত করে যান তাহলে আপনার পিসিওডি বা পিসিওএস থাকবে না। অনেক মহিলাদের বাচ্চা কনসেপ্ট করতে সমস্যা হয়, মাসিকটা ইরেগুলার হয়ে যাচ্ছে, মাসে কয়েকবার মাসিক হয়, বা মাসিকটা হওয়ার পরে দেখা যায় যে ক্লটিং মাসিক হতে পারে, বা অনেক সময় দেখা যায় এটাও বলে যে মাসে কয়েকবার মাসিক হয় এবং পরিমাণে খুব কম কমে যায়। এক নম্বর হচ্ছে আপনাকে খাবার দাবার ঠিক করতে হবে। হ্যাঁ, মহিলা মানুষ বেশিরভাগই দেখা যায় তৈলাক্ত খাবার, ভাজা পোড়া বা ডুবো তেলে খাবারগুলো অনেক বেশি পছন্দ করে, বাইরের খাবার, খোলা খাবার এগুলো অনেকেই পছন্দ করে। তো এই ধরনের খাবার আপনাকে বাদ দিতে হবে। পর্যাপ্ত পরিমাণে আপনাকে জিঙ্ক জাতীয় খাবার খেতে হবে। তেলের পরিমাণটা খুব কম ব্যবহার করতে হবে। চেষ্টা করতে হবে অলিভ অয়েল তেল অথবা সরিষার তেল ব্যবহার করার জন্য। তো খাবারের ক্ষেত্রে বাইরের যে খাবারগুলো রয়েছে, যেমন রেস্টুরেন্টের খাবার, প্যাকেটজাত খাবার, খোলা খাবার, নুডলস, সেমাই, ময়দা, আটা, সুজি, এই ধরনের খাবার আপনাকে বাদ দিতে হবে। যত ধরনের প্যাকেটজাত খাবার রয়েছে, কোল্ড ড্রিঙ্কস, বোতলজাত, এই ধরনের খাবার অবশ্যই আপনাকে খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। খাদ্য তালিকায় যোগ করতে হবে হচ্ছে যে ন্যাচারাল যে খাবার দাবার রয়েছে, আমাদের সৃষ্টিকর্তার যে খাবার দাবার রয়েছে সেগুলো অবশ্যই খাবেন। সাথে হচ্ছে জিঙ্ক জাতীয় খাবারগুলো একটু বাড়িয়ে রাখতে পারেন। যেমন জিঙ্ক জাতীয় খাবারের মধ্যে আপনার বীজ জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো রাখতে পারেন। প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, এই ধরনের খাবার আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। এছাড়া হচ্ছে আপনি খাদ্য তালিকায় অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার দাবার, যেমন সিজনাল যে ফল ফ্রুট পাওয়া যায় সেগুলো অবশ্যই খাদ্য তালিকায় রাখবেন। সাথে হচ্ছে পাতা যে পাওয়া যায়, যেমন বর্তমানে পালং শাক রয়েছে সেগুলো আপনি খেতে পারেন, লেটুস পাতা সেগুলো আপনি খেতে পারেন। খাদ্য তালিকায় দেশি যে মাছগুলো রয়েছে সেই দেশি মাছগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় রাখবেন। চেষ্টা করবেন এই খাবারগুলো যেন চাষ করা না হয়, প্রসেস করা না হয়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। দুই নম্বর হচ্ছে ঘুম। তো ঘুম অবশ্যই আমাদের গুরুত্বপূর্ণ। আপনি যদি ঠিকঠাক মতো না ঘুমান তাহলে এস্ট্রোজেন, প্রজেস্টেরন এই ধরনের হরমোন ঠিকভাবে রিলিজ হবে না, আমাদের আহ অনেকগুলো সমস্যা সৃষ্টি হয়ে যাবে। এছাড়া হচ্ছে দেখা যাবে যে আপনি ঠিক মতো না ঘুমালে পরের দিন আপনার কাজ করতে ভালো লাগবে না। তো ঠিক মতো যদি না ঘুমান তাহলে এই যে আমাদের মহিলাদের যে হরমোনগুলো রয়েছে সেই হরমোনগুলো ঠিকঠাক মতো রিলিজ না হওয়ার কারণে আপনার মাসিক ইরেগুলার হয়ে যাবে, মাসে কয়েকবার মাসিক হতে পারে, এ ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে। চেষ্টা করবেন সাত আট ঘন্টা ঘুমানোর জন্য। ঘুমটা যেন খুব আর্লি হয়, অর্থাৎ আপনি দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়বেন এবং সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ঘুমটা আপনার যেন খুব ভালো হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বেশিরভাগ সময় দেখা যায় আমরা রিলস, টিকটক বা অন্যান্য ভিডিও দেখে অনেক বেশি সময় কাটাই, রাত দুইটা তিনটা পরে পরে গিয়ে আমরা ঘুমাই। সো এই অভ্যাসটা অবশ্যই করবেন না। বিশেষ করে দেখা যায় যারা হচ্ছে প্রবাসীর বউ, তারা এই সমস্যাটা করে, রাত তিনটা চারটা পর্যন্ত তাদের সাথে কথা বলে, কথা বলার পরে হচ্ছে ভোর রাতে ঘুমায়। তো এই ধরনের অভ্যাস যদি আপনি করে যান, একসময় কিন্তু আপনার পিসিওএস, পিসিওডি, ইরেগুলার মেনস্ট্রুয়েশন এই ধরনের সমস্যা কিন্তু সৃষ্টি হয়ে যাবে। এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তিন নম্বর হলো এক্সারসাইজ।
হ্যাঁ, অবশ্যই আপনাকে কিছু এক্সারসাইজ করতে হবে। আপনি যা খাচ্ছেন সেগুলোকে বার্ন করার জন্য এক্সারসাইজ খুবই প্রয়োজন। এছাড়া হচ্ছে মহিলাদের জন্য কিছু কিগেল এক্সারসাইজ রয়েছে, সেগুলো আমি অনেক ভিডিওতে দেখিয়েছি। এই কিগেল এক্সারসাইজগুলো যদি করেন তাহলে দেখবেন পিসিওডির সমস্যা বা পিসিওএস বা ইরেগুলার মেনস্ট্রুয়েশন এই ধরনের সমস্যা কিন্তু কেটে যাবে। এই কিগেল এক্সারসাইজগুলো আপনি চেষ্টা করবেন সপ্তাহে কমপক্ষে তিন চার দিন করার জন্য আধা ঘন্টা এক ঘন্টা একটু সময় নিন। এটার জন্য বাইরে আপনাকে যেতে হবে না, জিমে যেতে হবে না, নিজে বাসায় ফ্লোরে আপনি এই কিগেল এক্সারসাইজগুলো আপনি করতে পারবেন, যা মহিলার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি যে এগুলো করা প্রয়োজন রয়েছে। চার নাম্বার হচ্ছে ওজন। বেশিরভাগ মহিলাদের বলে যে ওজনটা অনেক বেশি। হ্যাঁ, ওজন যদি বেশি থাকে তাহলে পিসিওএস পিসিওডি সমস্যা থাকবে, ইরেগুলার মেনস্ট্রুয়েশন থাকবে, থাইরয়েডের সমস্যা থাকবে, বাচ্চা কনসেপ্ট করতে সমস্যা হবে, এই ধরনের সমস্যা কিন্তু সৃষ্টি হয়ে যাবে। সুতরাং আপনাকে ওজন ঠিক করতে হবে। তো ওজন ঠিক করার জন্য এই যে প্রথমে বলেছিলাম যে আপনার খাবার ঠিক করতে হবে, ঘুম ঠিক করতে হবে এবং এক্সারসাইজ করতে হবে। এই তিনটা কাজ যদি ঠিক মতন করেন তাহলে হবে। মাঝে মাঝে আপনি ফাস্টিং করেন, রোজা রাখেন, এটাও কিন্তু আপনার ওজন কমাতে সাহায্য করবে। ওজন যখন বেড়ে যাবে তখন কিন্তু আপনার অন্যান্য রোগও সৃষ্টি হতে পারে, যেমন হাই কোলেস্টেরল, ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা। তো এইগুলো রোগগুলো যদি আপনার সৃষ্টি হয়ে যায় তখনও কিন্তু দেখবেন যে আপনার আহ এই সমস্যাগুলা সৃষ্টি হবে, বাচ্চা কনসেপ্ট করতে বা পিসিওডির সমস্যা সৃষ্টি হবে। সুতরাং আপনাকে অবশ্যই ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে। আপনার বয়স এবং উচ্চতা অনুযায়ী ওজন যতটুকু প্রয়োজন অবশ্যই আপনার ওজনটা নিয়ন্ত্রণ রাখতে হবে। লাস্ট এবং পাঁচ নাম্বার হচ্ছে যদি আপনার কোনো ধরনের রোগ থাকে, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন বা অন্যান্য কোনো রোগ থাকে, সেটা অবশ্যই চিকিৎসা করতে হবে। তো এটা যদি আপনি না জানেন তাহলে হচ্ছে আমরা সবসময় বলে থাকি বছরে কমপক্ষে একবার হলে আপনি কিছু পরীক্ষা করেন। যেমন মহিলাদের ক্ষেত্রে থাইরয়েডের পরীক্ষা রয়েছে, কিছু হরমোনের পরীক্ষা রয়েছে, সেগুলো করবেন। সাথে হচ্ছে আপনার ডায়াবেটিস আছে কিনা সেটা অবশ্যই করবেন। যদি ওজন বেশি থাকে সেক্ষেত্রে অবশ্যই ডায়াবেটিসটা করা প্রয়োজন রয়েছে। এছাড়া হচ্ছে আপনার রুটিন কিছু পরীক্ষা রয়েছে সেটা করতে পারেন। লোয়ার অ্যাবডোমেন তলপেটে একটা আলট্রা করতে পারেন। এই আলট্রাটা যদি করেন তাহলে আপনার জরায়ুতে কোনো সমস্যা রয়েছে কিনা এটা বুঝতে পারবেন। অনেকে এরকম রয়েছে যে চার পাঁচ বছর ধরে বাচ্চা হচ্ছে না, সে ডক্টরের কাছে যায় না, কোনো পরীক্ষা নিরীক্ষাই করে না বা দেখেই না তার কোনো সমস্যা রয়েছে কিনা। তো অবশ্যই দেখতে হবে। এই পাঁচটা কাজ যদি নিয়মিত করে যান আশা করি যে আপনার এই সমস্যাগুলো আস্তে আস্তে কেটে যাবে। প্রয়োজন হলে অবশ্যই একজন গাইনোকোলজি ডক্টরের সাথে পরামর্শ করেন, আপনার কি ধরনের সমস্যা রয়েছে, তিনি আপনাকে আরো ভালো অ্যাডভাইস দিবে, আরো কিছু প্রয়োজন হলে কিছু ওষুধ আপনাকে অ্যাড করে দিবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে যাবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।